দর্শক, আগামী তেরোই নভেম্বরকে ঘিরে রাজধানী সহ সারা বাংলাদেশেই ইতিমধ্যে আপনারা জানেন যে থমথমে পরিস্থিতি বিরাজমান রয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ইতিমধ্যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে তেরোই নভেম্বর। তাকে কেন্দ্র করে আমরা যতটুকু জানতে পেরেছি, গতকালকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে নোটিশটা এসেছে, তারা দুই দিনের কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা করেছে। সেখানে ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, তিনি বলেছে যে তাদের যে নানা রকম নাশকতা, সেই নাশকতার প্রতিবাদে মূলত তারা দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে। তবে আজকে সারা বাংলাদেশেই ছাত্র শিবিরের পক্ষ থেকে বিভাগীয় যে জায়গাগুলো রয়েছে সেখানে কর্মসূচি তারা পালন করবেন এবং তার পাশাপাশি আগামীকালকে ঢাকার যে রাজধানী সেখানে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করবে। আপনারা জানেন যে কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ, তাদের যে কর্মসূচি তেরোই নভেম্বরে লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে সারা বাংলাদেশে ইতিমধ্যে থমথমে যে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতি বিরাজমান রয়েছে। ইতিমধ্যে গতকালকে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি অনেক জায়গায় বাসে এবং আগুন দিয়ে দুর্বৃত্তরা পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই সমস্ত ঘটনা কিন্তু ইতিমধ্যে অনেক জায়গায় ঘটেছে এবং তেরোই নভেম্বর তেরোই নভেম্বরকে ঘিরে রাজধানী সহ সারা বাংলাদেশে ইতিমধ্যে এক ধরনের থমথমে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু বিরাজমান বিরাজমান রয়েছে। দর্শক, তারই ধারাবাহিকতায় গতকালকে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারা মূলত দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে। তারা আজকে সারা বাংলাদেশেই বিভাগীয় যে পর্যায়ে যে রয়েছে সেখানে তারা কর্মসূচি পালন করবেন এবং সেখানে তাদের যে দাবিগুলো রয়েছে, যে নাশকতা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, তাদের বিচারের আওতায় আনতে হবে এবং তার পাশাপাশি জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেই আইনি ভিত্তি দিতে হবে এবং তারা যেমনটা বলছে যে নভেম্বরের জন্য গণভোটের আয়োজন করা হয়, সেই সমস্ত মূলত কয়েকটা দাবি নিয়ে এবং যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তারা যে নাশকতা করছে তারই প্রতিবাদে মূলত ছাত্র শিবির দুই দিনের কর্মসূচি দিয়েছে। সেখানে আজকে সারা বাংলাদেশে তাদের কর্মসূচি অব্যাহত থাকবে এবং আগামীকালকে তারা সকাল থেকেই মূলত রাজধানীর যে বিভিন্ন অলিতে গুলিতে বিভিন্ন জায়গায় তারা কর্মসূচি করবেন এবং কোনোভাবেই মূলত তেরোই যে নভেম্বর, আগামীকালকেই মূলত তেরোই নভেম্বর, সেই তেরোই নভেম্বরে তারা রাজপথে থাকবেন এবং কোনোভাবেই আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ যে আওয়ামী লীগ, তারা মূলত রাস্তায় আসতে পারবেন না, মাঠে নামতে পারবেন না, এমন হুঁশিয়ারি ও কিন্তু ইতিমধ্যে তাদের যে প্রেস বিজ্ঞপ্তিতে সেটা সেখানে কিন্তু উঠে এসেছে। এবং সেই জায়গাটি থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে আগামীকালকে যে আওয়ামী লীগের যে লকডাউন অর্থাৎ যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি ঘিরে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও কিন্তু বিভিন্ন দিক থেকে হুঁশিয়ারি দিচ্ছেন এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছি যে এগারো তারিখ বারো তারিখের যে রাত্র চলে গেছে, সেই রাত্রেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অনেক জায়গায় গাড়ি, বাসে, অনেক বিল্ডিংয়ে অগ্নিকাণ্ডের ঘটনাও কিন্তু ইতিমধ্যে ঘটেছে। এবং আপনারা জানেন যে গত এগারো তারিখ কিন্তু এই যে জাতীয় নাগরিক পার্টির যে কার্যালয়, কার্যালয়ের সামনেও কিন্তু কটকেল যে বিস্ফোরণের ঘটনাও কিন্তু ইতিমধ্যে ঘটেছে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে অপরাধ ট্রাইব্যুনালের সামনেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গতকালকে রাতে নয়টার দিকে কিন্তু এমন ঘটনাটি ঘটে। তার পাশাপাশি ধানমন্ডি এলাকা জুড়েও কিন্তু বাসের মধ্যেও কিন্তু আগুনের যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার পাশাপাশি মিরপুরে এবং সায়েন্স ল্যাব এলাকা জুড়ে মানে রাজধানীর যে কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে সেই সমস্ত জায়গাতেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের যাচ্ছেন। এবং তার পাশাপাশি আহ প্রশাসনের পক্ষ থেকে যেইটুকু আমরা জানতে পেরেছি তারা বলছে যে আইন শৃঙ্খলার যে অবগত অবনতি সেটা কিন্তু ঘটবেন না এবং বিভিন্ন জায়গায় তারা অতিরিক্ত সেনাবাহিনী, পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পুরো এলাকা জুড়ে অর্থাৎ রাজধানীর যে বিভিন্ন অলিতে গুলিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেনা সদস্যরা সেখানে রয়েছে, অবস্থানে রয়েছে। এবং দুই দিন আগে থেকেই অর্থাৎ এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখের যে আগ মুহূর্ত, সেই মুহূর্ত থেকেই কিন্তু তারা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়েছে এবং সেই সমস্ত যেখানে পুলিশের যে অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর থাকার কথা না সেই সমস্ত জায়গাতেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুলিশের যে টহল, সেই টহল কিন্তু সেখানে রয়েছে এবং তারা তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এখনো এখন থেকে কিন্তু অবস্থানে রয়েছে এবং কোনোভাবেই মূলত যে তেরো তারিখ যে লকডাউন ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়ন হবে না বলেও জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তিনি কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা সেই নিরাপত্তা নিয়েও কিন্তু সতর্কতা করেছে এবং বিভিন্ন বিভাগীয় যে অঞ্চলগুলো রয়েছে সেই সমস্ত অঞ্চলগুলোতেও কিন্তু অতিরিক্ত সেনাবাহিনী, অতিরিক্ত র্যাব এবং মোতায়েন করা হয়েছে। সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আমাদের সাথে ইতিমধ্যে কথা হয়েছে এবং বলেছেন যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে কথাটুকু আমাদেরকে জানিয়েছে, অর্থাৎ জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়েছেন যে সারা বাংলাদেশেই অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করা হয়েছে, সেই জায়গাতে আসলে কোনো রকম মানে বিশৃঙ্খলা তৈরি হবে না। তবে রাজনৈতিক নেতাকর্মীরাও জানিয়েছে যে আসলে তারা যদি মাঠে আসে তাহলে আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করবো। ইতিমধ্যে আপনারা জানেন যে রাজনৈতিক মহলে এবং সারা বাংলাদেশের যে মানুষগুলো তারা কিন্তু এক ধরনের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রয়েছে এবং থমথমে উত্তেজনা কিন্তু বিরাজ করছে সারা বাংলাদেশের রাজধানী সহ। তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি গতকালকে ইসলামী ছাত্র শিবির তারাও কিন্তু দুই দিনের কর্মসূচি দিয়েছে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তারা যে নাশকতা করছে সেই নাশকতার প্রতিবাদে কিন্তু মূলত দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকালকে আমরা যতটুকু জানতে পেরেছি ওই কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম উনি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে দুই দিনের কর্মসূচি দিয়েছে। আজকে মূলত সারা বাংলাদেশের যে বিভাগীয় পর্যায়ে যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে মূলত তারা তাদের কর্মসূচি পালন করবেন এবং আগামীকালকে তেরো তারিখ সেই দিনেই মূলত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন যে কর্মসূচি সেই কর্মসূচিকে প্রতিহত করার জন্যই মূলত তাদের নাশকতাকে বানচাল করার জন্যই তারা আগামীকালকে রাজধানীতে বিক্ষোভ কর্মসূচি করবেন এবং তারা বেশ কয়েকটি দাবি নিয়ে মূলত তারা আগামীকালকে রাজপথে থাকবেন বলেও আশ্বাস দিয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি গতকালকে এর আগের দিনও কিন্তু সন্ধ্যার দিকে মূলত অনেক রাজনৈতিক দলের যে সংগঠনগুলো রয়েছে তারাও কিন্তু ছাত্র দল এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তারাও কিন্তু মূলত এনসিপির যে নেতাকর্মীরা রয়েছে তারাও রাজপথে সক্রিয় ছিল এবং সন্ধ্যার পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখতে পাই যে তারা মিছিল নিয়ে, প্রতিবাদী মিছিল নিয়ে আসলে এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে করার জন্য কিন্তু তারা ইতিমধ্যে রাজপথে রয়েছে। দর্শক, এতক্ষণ সংযুক্ত ছিলাম হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে, দেখাচ্ছিলাম শাহবাগের যে বর্তমান পরিস্থিতি এবং সেই জায়গাটিতে আসলে কি পরিস্থিতি বিরাজমান রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করছিলাম হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে। আমি শাহিনুর আলম।